হ্যালো বন্ধুরা, বিধাতার সৃষ্টির মধ্যে রয়েছে বিশাল রহস্য আর অদ্ভুত চমক। আকাশ, বাতাস, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, এমনকি জলেও সেই চমক পরিলক্ষিত হয়। জল বর্ণহীন তা আমাদের অজানা নয়, অথচ বর্ণহীন হওয়া সত্ত্বেও সমুদ্রের জল কেন নীল দেখায়? আবার সেই জল নদীতে পড়লে কেন সেই নীল রং হারিয়ে যায়? সমুদ্র থেকে জল কোনো ছোট পাত্রে ওঠালেও বর্ণহীন লাগে, নীল রং দেখা যায় না, যেন কোনো ম্যাজিক। তবে বহু আগে এই ম্যাজিকের সমাধান দিয়েছেন বিজ্ঞানীরা। আজকে আমরা জানব নীল রং কেন দেখায় সমুদ্রের জল। সূর্যের আলো সাত রঙের আলোর সমষ্টি। এই সাত রঙের সাতটি তরঙ্গ দৈর্ঘ্য থাকে। সাতটি তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু সমান নয়। বিজ্ঞানের সাফল্যে আমাদের অজানা নয় যে সাতটা রঙের মধ্যে লাল আলোর তরঙ্গ সবচেয়ে বেশি, নীল রঙের আলোর তরঙ্গ সবচেয়ে কম। সূর্যের আলো কোনো বস্তুর ওপর পড়লেই আলোর প্রতিফলনের মাধ্যমে আমরা বস্তুটিকে দেখতে পাই। সেক্ষেত্রে বস্তুটি সূর্যের সব আলো শোষণ করে নিলেও সেই রঙের আলো তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত হয় আমাদের চোখে এসে পৌঁছায়, আমরা সেই রঙটি দেখতে পাই। এ সূত্রের মতে সমুদ্রের জল অতি স্বচ্ছ বলে তা সূর্যের সব বর্ণ শোষণ করে, তবে ক্ষুদ্র তরঙ্গ বিশিষ্ট নীল বর্ণের আলো খুব বেশি শোষণ করতে পারে না, ফলে তার কিছু অংশ প্রতিফলিত হয়ে আমাদের চোখে ফিরে আসে। এই জন্যই আমরা সমুদ্রের রং নীল দেখতে পাই। আবার যেহেতু কম তরঙ্গ বিশিষ্ট আলোর বিক্ষেপণ বেশি, তাই তা চারদিকে ছড়িয়ে পড়ে, ফলে নীল আলো সমুদ্রের জলের সঙ্গে বিক্ষিপ্ত হয়ে চারিদিকে ছড়িয়ে যায়। এই কারণে সমুদ্রের জল নীল দেখায়। আচ্ছা বন্ধুরা, আমরা জানলাম সমুদ্রের রং কেন নীল দেখায়। তাহলে সেই সমুদ্রের জল নদীতে গিয়ে মিশলে সেই রং নীল দেখায় না কেন? ওই একই জল নদীতে পৌঁছালে নীলের বিলুপ্তি ঘটে। এক্ষেত্রে আলো প্রতিফলনের হার জলের পরিমাণ বা উচ্চতার উপর নির্ভর করে। নদীর গভীরতা সমুদ্রের চেয়ে কম হওয়ায় জলের পরিমাণও কম হয়, তাই নীল বর্ণের প্রতিফলনও সমুদ্রের চেয়ে কম। অন্যদিকে এক পাত্র বা এক গ্লাস জলকে কখনো নীল দেখা যাবে না। কম জল থেকে প্রতিফলিত নীল আলোর পরিমাণ এত কম হয় যে আমাদের চোখে ধরা পড়ে না। উপরন্তু সাগরের জল স্বচ্ছ ও গভীর হওয়ার কারণে এটি সূর্যের সব আলো শোষণ করতে পারে, কেননা যে কোনো স্বচ্ছ বস্তুর আলো শোষণের ক্ষমতা বেশি। নদীর জল অস্বচ্ছ ও ঘোলা বলে সমুদ্রের তুলনায় তা কম আলো শোষণ করে, তাই নীলের প্রতিফলনের সাগরের তুলনায়ও কম। এই কারণে আমরা নীল আলোর প্রতিফলন নদীর জলে ততটা দেখতে পাই না। একইভাবে বিশাল সাগরের বিরাট জলরাশিতে যে পরিমাণ নীল আলো বিচ্ছুরণ ঘটে তা নদীর কম জলে ঘটে না। নদীর জলের তুলনায় নীল আলোর বিচ্ছুরণ সমুদ্রের জলে বেশি হয়, তাই নদীর তুলনায় সমুদ্রের জলে নীলের আধিক্য বেশি দেখতে পাওয়া যায়। তাই বাস্তবিকভাবে সমুদ্রের জল নীল বলে মনে হয়। আজকে আমরা জানলাম সমুদ্রের জল কেন নীল দেখায়। তো ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারেন বা যদি কিছু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বন্ধুরা।